আসসালামু আলাইকুম। প্রযুক্তি ডুয়েট ভর্তি গাইডের গাণিতিক সমস্যাগুলোর ধারাবাহিক সমাধানের আজকের ক্লাসে আপনাকে স্বাগতম। আজকে আমাদের আলোচনার বিষয় প্রযুক্তি ডুয়েট ভর্তি গাইডের শিয়ার ফোর্স এবং বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রাম সম্পর্কিত সমস্যার একশো একাশি পৃষ্ঠার ছয় দশমিক দুই দশমিক পনেরো নং প্রশ্নের সমাধান। তো চলুন শুরু করি, দেখি আমাদের প্রশ্নে কি বলা আছে। দেখি যে আমাদের প্রশ্নে বলছে যে চিত্রের বিমটির এসএফডি এবং বিএমডি অঙ্কন করো। হ্যাঁ, এখন চিত্রটা যদি আমরা খেয়াল করি তো এটা হলো আমাদের সেই চিত্র। আচ্ছা, এইখানে আমরা দেখতে পাচ্ছি ত্রিভুজাকার লোড দেওয়া আছে, বিমের উপর ত্রিভুজাকার লোড দেওয়া আছে। ই একটা সাপোর্ট রয়েছে, আট কিলো নিউটন হলো পয়েন্ট লোড রয়েছে, দশ কিলো নিউটন পয়েন্ট লোড রয়েছে এবং বি হলো আর একটি সাপোর্ট রয়েছে। আচ্ছা, আমাদের এসএফডি এবং বিএমডি যেহেতু অঙ্কন করতে বলছে, তো সর্বপ্রথম কাজ হলো খাতায় আমরা সুন্দর করে চিত্রটা অঙ্কন করি। আচ্ছা, তাহলে আমরা চিত্র অঙ্কনের কাজ শেষ করলাম। তো চিত্র অঙ্কন শেষ হইলে আমাদের এখানে দেখতে হবে যে কোনো বল হেলানোভাবে কাজ করছে কিনা বিমের উপরে, বা কোনো এমন কোনো বল আছে কিনা যে যার কারণে বিমের উপর মানে বিমটাকে ঘুরাইতে যাচ্ছে, অর্থাৎ মোমেন্ট আছে কিনা বা মোমেন্ট ভেঙে নিতে হবে কিনা বা মোমেন্ট নির্ণয় করে নিতে হবে কিনা। তো এখানে যদি দেখি আমাদের এখানে সরাসরি আমাদের বলগুলো দেওয়া আছে যেগুলা উলম্বভাবে বিমের উপর কাজ করতেছে। তার মানে এখানে লোডিং ডায়াগ্রামকে আমাদের ভেঙে মানে বলগুলোকে ভেঙে আরেকটা লোডিং ডায়াগ্রাম অঙ্কন করার কোনো প্রয়োজন নাই। তো যেহেতু লোডিং ডায়াগ্রাম ভেঙে নেওয়ার প্রয়োজন নাই, তো সর্বপ্রথম কাজ কি আমাদের যে প্রতিক্রিয়া বল নির্ণয় করা, অর্থাৎ সাপোর্ট কি পরিমাণ বল মানে লোড নিচ্ছে সেটা নির্ণয় করা। কারণ বিমের উপর যত লোডই থাকবে এখানে সকল লোড নেবে কে কে, এই দুই সাপোর্ট, অর্থাৎ এ এবং বি সাপোর্ট। আচ্ছা, আমাদের ত্রিভুজাকার লোড কত ছিল? হলো ছয় কিলো নিউটন পার মিটার, ওটা হলো ছয় কিলো নিউটন পার মিটার। আচ্ছা, তাহলে আমরা প্রতিক্রিয়া বলটা নির্ণয় করি। তাহলে প্রতিক্রিয়া বল নির্ণয় করবো আমরা কিসের সাহায্যে বা কিসের সাপেক্ষে? মোমেন্টের সাপেক্ষে। তাহলে আমরা লিখতে পারি যে প্রতিক্রিয়া বল নির্ণয়। আচ্ছা, তাহলে আমরা এ বিন্দুতে মোমেন্ট নেব, যে summation of moment A is equal to zero, ঘড়ির কাঁটার দিকে পজিটিভ। আচ্ছা, তো এখন ঘড়ির কাঁটার দিকে পজিটিভ, আচ্ছা, এখন যদি আমরা এ বিন্দুতে কল্পনা করি, এ বিন্দু, এটা হলো এ বিন্দু। এখন আমার এ বিন্দুতে যদি আমি এভাবে পিন দ্বারা আটকিয়ে দিই, বিমটাকে পিন দ্বারা আটকিয়ে দিই, তাহলে এই ছয় কিলো নিউটন পার মিটার এই যে যে লোডটা আছে বিমটাকে কোন দিকে ঘোরাবে, মানে কোন দিকে প্রেশার দিচ্ছে, নিচের দিকে, তার মানে বিমটাকে ঠিক এইভাবে ঘোরাবে। হ্যাঁ, মানে এই যে এইভাবে এইভাবে। তাহলে এইটা যদি এইভাবে ঘোরাই তো এটা ঘড়ির কাঁটার দিক না বিপরীত? আমরা বলছি এই দিকে হলো ঘড়ির কাঁটার দিক আর এই দিকে তাহলে ঘড়ির কাঁটার বিপরীত। তার মানে কি হবে, ঘড়ির কাঁটার দিকে যেহেতু পজিটিভ, আর যদি বিপরীত দিকে হয় তাহলে নেগেটিভ, এজন্য আমরা মাইনাস দিলাম। তো এখন এইখানে লোডের পরিমাণ কত? আচ্ছা, এটা হলো ত্রিভুজাকার লোড। ত্রিভুজাকার লোডের ক্ষেত্রে সম্পূর্ণ লোডের পরিমাণ হয় ওই ত্রিভুজের ক্ষেত্রফলের সমান, অর্থাৎ হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। এটা করলে আমরা যে মানে যে বলগুলো পাবো এটা হলো ত্রিভুজের মোট লোড। তার মানে এখানে আমার আসবে হাফ ইন্টু ভূমি, তার মানে এইখান থেকে এই পর্যন্ত দূরত্ব হলো দুই মিটার, দুই হলো ভূমি গুণ উচ্চতা, তার মানে এই যে দেওয়া আছে কত, ছয় কিলো নিউটন পার মিটার, তার মানে ইন্টু সিক্স। আচ্ছা, এই সম্পূর্ণ অংশটা মিলে হলো আমার বল। আমরা এখানে নির্ণয় করছি কি মোমেন্ট। তাহলে মোমেন্ট সমান কি জানি আমরা, যে মোমেন্ট is equal to বল গুণ লম্ব দূরত্ব, লম্ব দূরত্ব। আচ্ছা, এখন আমরা মোমেন্ট সমান বল নিয়ে নিয়েছি, এটা হলো আমাদের বল, তাহলে এখন গুণ লম্ব দূরত্ব আমার লাগবে, তাহলে গুণ, এখন লম্ব দূরত্ব আমার কত সেটা দেখতে হবে। আচ্ছা, এখন লম্ব দূরত্বটা কোন জায়গা থেকে নিতে হবে, সেটা হলো যে যে বিন্দুতে আমরা মোমেন্ট নিয়েছি সেই বিন্দু থেকে দূরত্ব। আচ্ছা, আমরা মোমেন্ট নিয়েছি কোন বিন্দুতে, এ বিন্দুতে, তার মানে এ বিন্দু থেকে আমাদের দূরত্ব নিতে হবে। তো একটা ত্রিভুজের যদি আমরা একটা ত্রিভুজ দেখতে চাই, যে এটা যদি একটা ত্রিভুজ হয়, ত্রিভুজের এটা হলো সরু প্রান্ত, হ্যাঁ এটা হলো সরু প্রান্ত, আর এই অংশটা হলো মোটা প্রান্ত। তো আমরা জানি যে ত্রিভুজের যে মোট ভূমি থাকে, এটা হলো মোট ভূমি, মোট ভূমি যে দেওয়া থাকে তার মধ্য থেকে আমরা ভর কেন্দ্র কোন বরাবর পাই। আমরা জানি যদি সরু প্রান্ত থেকে মোটা প্রান্তের দিকে আসে তাহলে এই ভূমির তিন ভাগের দুই ভাগ, অর্থাৎ টু বাই থ্রি ইন্টু ভূমি।
আর যদি মোটা প্রান্ত থেকে সরু প্রান্তের দিকে যাই তাহলে ভূমির তিন ভাগের এক ভাগ, অর্থাৎ ওয়ান বাই থ্রি ইন্টু ভূমি গেলে আমরা কি পাবো? এখানে সেই ভর কেন্দ্র পাবো। আর এই লম্ব দূরত্ব লাগবে, ভরকেন্দ্র মানে কি? তার মানে ওই ত্রিভুজের মোট যে লোডটা আছে বা যে বলটা আছে সেটা ঠিক যে কেন্দ্র বরাবর কাজ করে, হ্যাঁ, সেটা হলো ভরকেন্দ্র। তো আমরা যদি এইখানে চিত্রে দেখতে চাই তাহলে ত্রিভুজের, তো যেহেতু এ বিন্দু থেকে আসতে হবে তার মানে আমাদের সরু প্রান্ত থেকে মোটা প্রান্তের দিকে আসতে হবে। তাহলে আমাদের কত হবে যে এই যে ভূমি, তার মানে এই যে দুই মিটার দেওয়া আছে, এই দুই মিটার তিন ভাগের দুই ভাগ যদি আমরা এই দিকে আসি তাহলে আমরা সেই ভরকেন্দ্রটা পাবো, তাই না? তাহলে সেই ভরকেন্দ্র পর্যন্ত দূরত্ব হবে আমার লম্ব দূরত্ব। আচ্ছা, তার মানে এইখানে আমাদের যে লম্ব দূরত্ব হবে টু বাই থ্রি ইন্টু ভূমি, ভূমি কত? দুই মিটার, দুই মিটার। আচ্ছা, তাহলে আমাদের এটা শেষ। এখন এ, এতে কি আছে? প্রতিক্রিয়া বল আছে। তো আমরা এর আগেই বলছি যে যে বিন্দুতে মোমেন্ট নেওয়া হয় সে বিন্দুতে দূরত্বের পরিমাণ জিরো হয় বা শূন্য হয়, এজন্য ওইখানের বলের সাথে ওই দূরত্ব শূন্য গুণ করলে কি হয়? জিরো হয়ে যায়। এজন্য এর আগেই বলছি যে বিন্দুতে মোমেন্ট নিব সে বিন্দুতে বল যতই থাক না কেন ওইটা বাদ চলে যাবে, তার মানে আরে আমাদের লাগছে না, আরে বাদ। তারপরে যদি আমরা সামনের দিকে যাই কি দেখতে পাচ্ছি? এখানে দেখতে পাচ্ছি আট কিলো নিউটন বল। আট কিলো নিউটন বল কোন দিকে কাজ করছে? নিচের দিকে। তার মানে এ বিন্দুতে যদি আমরা এভাবে পিন দ্বারা আটকে দিই তাহলে কী হবে? আট কিলো নিউটন বল যেহেতু বিমটাকে এভাবে নিচের দিকে প্রেশার দিবে, তার মানে বিমটা এইভাবে ঘোরাইতে চাইবে। তো এটা হলো আমাদের ঘড়ির কাঁটার দিকে, তার মানে পজিটিভ, এজন্য আমরা প্লাস লিখলাম। তো আমরা এখানে কি করতেছি? মোমেন্ট, তাই না? মোমেন্ট নির্ণয় করতেছি। তো মোমেন্ট সমান বল গুণ লম্ব দূরত্ব। তাহলে আট কিলো নিউটন, আট হলো আমাদের বল গুণ লম্ব দূরত্ব, কোন বিন্দু থেকে? এ বিন্দু থেকে। তাহলে এ বিন্দু থেকে আট কিলো নিউটন পর্যন্ত দূরত্ব কত? দুই মিটার, তাহলে এইট ইন্টু টু। আচ্ছা, আরও সামনের দিকে গেলে দেখতে পাচ্ছি দশ কিলো নিউটন বল কোন দিকে কাজ করছে? নিচের দিকে, তাহলে বিমটাকে এভাবে ঘোরাবে, তাহলে প্লাস টেন ইন্টু দূরত্ব কত? লম্ব দূরত্ব কত হবে আমাদের? এ থেকে দূরত্ব। এখানে কিন্তু আমরা এই যে আট কিলো নিউটন থেকে টেন পর্যন্ত দূরত্ব দুই মিটার, দুই মিটার লিখলে হবে না, কারণ এখানে আমাদের মনে রাখতে হবে যে বিন্দুতে মোমেন্ট নিয়েছি সেই বিন্দু থেকে দূরত্ব, অর্থাৎ এ থেকে এই দশ কিলো নিউটন পর্যন্ত দূরত্ব লাগবে। তাহলে দুই আর দুই চার মিটার, তাহলে টেন ইন্টু ফোর। আচ্ছা, তারপরে সামনের দিকে গেলে কি পাচ্ছি আমরা? বি সাপোর্ট পাচ্ছি।
আমরা জানি যে বলগুলা সবসময় বিমের উপর উলম্বভাবে নিচের দিকে কাজ করে, তাই না? তো এখন বিমকে যদি সাম্য অবস্থায় রাখতে হয় বা বিমকে যদি তার নির্দিষ্ট জায়গায় রাখতে হয়, তাহলে সাপোর্টকে কোন দিকে বল প্রয়োগ করা লাগবে? অবশ্যই যে বলগুলা বিমের উপর আসছে তার বিপরীত দিকে। যেহেতু বিমগুলা বিমের উপর বলগুলা নিচের দিকে আসছে, তাহলে সাপোর্টকে অবশ্যই উপরের দিকে বল প্রদান করতে হবে। তার মানে আমরা এখানে বুঝতে পারছি যে সাপোর্ট, তাই না? তো এটা হলো প্রতিক্রিয়া, তার মানে বিমের উপর যে লোডগুলো দিচ্ছে সেই লোডের প্রতিক্রিয়া। তাহলে প্রতিক্রিয়ার ইংরেজি কি? রিয়াকশন। তাহলে রিয়াকশনের আর, কোন বিন্দুর রিয়াকশন? বি বিন্দুর, তাহলে আর বি। তো এখন আর বি, আর বি হলো আমার বল, কোন দিকে কাজ করছে? উপরের দিকে। তার মানে এ বিন্দুতে যদি আমি এভাবে পিন দ্বারা বিমটাকে আটকিয়ে দিই, তাহলে আর বি বিমটাকে প্রেশার দিবে, তখন বিমটা কীভাবে ঘুরবে? এইভাবে, এইটা। তাহলে বিমটা এইভাবে ঘুরতে চাইবে। তো এইটা ঘড়ির কাঁটার কি বিপরীত দিক, মানে মাইনাস আর বি। এই আর বি হলো আমার বল, তাহলে মোমেন্ট সমান কি? বল গুণ লম্ব দূরত্ব। তার মানে এ থেকে আর বি পর্যন্ত দূরত্ব, তাহলে দুই চার আর দুই আর দুই চার, চার আর দুই ছয়, তাহলে R B into six is equal to zero. আচ্ছা, আমাদের বলগুলো নেওয়া শেষ, এখন আমাদের ক্যালকুলেশন করতে হবে। তো ক্যালকুলেশনের ক্ষেত্রে বলছি যে প্রতিক্রিয়া যে বলটা থাকবে এই বলটা বাদে অন্য যে বলগুলো আছে এগুলো যোগ বিয়োগ গুণ ভাগ প্লাস মাইনাস যা আছে সব করে নিতে হবে। তো আমরা যদি শুরু করি ক্যালকুলেশন, যে minus zero point five into two into six into two by three into two, আচ্ছা plus eight into two plus ten into four. Calculation করলে মান আসলো আমাদের যে মানটা আসলো এই মানটাকে যে প্রতিক্রিয়া বলের সাথে যে লম্ব দূরত্ব আছে সেই দূরত্ব দ্বারা ভাগ করব, ভাগ সিক্স, মান আসলো হলো এইট। তাহলে আর বি সমান আমরা কত পেয়ে গেলাম? অতএব R B is equal to eight kilo newton. হ্যাঁ, আচ্ছা, তার মানে আর বি, এই যে আর বি এটা হলো এইট কিলো নিউটন। তার মানে আমরা বুঝতে পারলাম যে এই বিমের উপর যতগুলো লোড আসছে, মানে যত লোড আসছে তার মধ্যে থেকে আট কিলো নিউটন লোড নিচ্ছে আর বি, তাহলে আর এ কত নিচ্ছে? তাহলে এই বিমের উপর যে মোট লোড আছে এইটা তো দুইজনেই নেওয়ার কথা, এ এবং বি দুই সাপোর্টে নিবে। তো এক সাপোর্টের মান পেয়ে গেছি, তাহলে আরেক সাপোর্টের মান আমরা নির্ণয় করতে পারবো না? আমরা খুব সহজেই নির্ণয় করতে পারবো। কেমনে? যে বিমের উপর যে মোট লোড আসছে সেইগুলা থেকে আর বির মান বাদ দিলে আমরা আর এর মান পেয়ে যাব। তাহলে তাহলে আমরা কি লিখতে পারি যে total load, total load Is equal to R A plus R B, তার মানে এই দুইজন মিলেই টোটাল লোড নিবে। তাহলে আমরা আর এর মানটা পেয়ে গেছি, তাহলে আর এর মানটা, আর বির মানটা পেয়ে গেছি। এখন আর এর মানটা নির্ণয় করতে হবে, অর্থাৎ R A is equal to কী হবে, টোটাল লোড, টোটাল লোড থেকে মাইনাস কত হবে, কত আর বি। তাহলে টোটাল লোড আমাদের কত আছে দেখি, তো এইখানে ছয় কিলো নিউটন পার মিটার, হ্যাঁ আচ্ছা আমাদের তাহলে ছয় কিলো নিউটন পার মিটার দেওয়া আছে, তার মানে এক মিটারে ছয় কিলো নিউটন, প্রতি মিটারে ছয় কিলো নিউটন, তাই না? তো ত্রিভুজাকার লোডের ক্ষেত্রে আমাদের এই লোডের পরিমাণ হবে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, মানে হাফ গুণ ভূমি হলো দুই মিটার গুণ উচ্চতা, বা এই যে ছয় কিলো নিউটন পার মিটার দেওয়া আছে এটা ছয়, তাহলে প্লাস আট কিলো নিউটন পয়েন্ট লোড, দশ কিলো নিউটনও পয়েন্ট লোড, তাহলে আমাদের মান কত আসে, এইটা থেকে মাইনাস হবে আর বি, আর বি এর মান কত আট, আট, যে আট আট কেটে গেল, তাহলে কত থাকে, দুই দুই কেটে গেল, তাহলে ছয় আর দশ মিলে হলো ষোলো কিলো নিউটন। তাহলে আর এর মান কত পেয়ে গেলাম আমরা, ষোলো কিলো নিউটন। তো এখন আমাদের এসএফডি এবং বিএমডি অঙ্কনের পালা। তো সকল লোড এবং সাপোর্ট বরাবর আমরা এভাবে কাল্পনিক রেখা অঙ্কন করে নিলাম। আচ্ছা, এবার আমরা কি করব, এবার আমরা এসএফডি অঙ্কন শুরু করলাম, অর্থাৎ জিরো জিরো অক্ষ নিয়ে নিলাম। আমরা জানি জিরো জিরো অক্ষের উপরে প্লাস নিচে সবসময় মাইনাস হয়। আচ্ছা, এখন আমরা জানি ক্যান্টিলিভার বিম ব্যতীত অন্যান্য সকল বিমের ক্ষেত্রে এসএফডি শুরু হয় কোন দিক থেকে, বাম প্রান্ত থেকে, তার মানে এই প্রান্ত থেকে আমরা শুরু হবে, ঠিক আছে। তো যদি লোডিং ডায়াগ্রামে খেয়াল করি, এইখানে কি দেখতে পাচ্ছি, লোডগুলো কোন দিকে কাজ করছে, নিচের দিকে, তাই না? লোডগুলো কাজ করছে নিচের দিকে, যেহেতু নিচের দিকে কাজ করছে তার মানে এটা কি হবে, অবশ্যই মাইনাস হবে। তাহলে মাইনাস কি পরিমাণ বল কাজ করছে নিচের দিকে সেটা দেখতে হবে। তো এখানে বলের পরিমাণ কত হবে, ত্রিভুজাকার লোডের ক্ষেত্রে বলের পরিমাণ হবে যে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, তার মানে হাফ গুণ আমার ভূমি কত দেওয়া আছে, ভূমি দেওয়া আছে দুই ইন্টু উচ্চতা, তার মানে এই যে যে বলের পরিমাণটা দেওয়া আছে ছয় kilo newton per metre six, তাহলে আমরা দুই দুই কেটে গেলে কত থাকে মাইনাস সিক্স, কত কি হলো আমাদের আসলে মাইনাস সিক্স। তার মানে এখানে যদি আমরা খেয়াল করি যে আমরা বলছি জিরো জিরো অক্ষের উপরে প্লাস নিচেই মাইনাস, যেহেতু আমাদের মাইনাস সিক্স আসছে তার মানে অবশ্যই জিরো জিরো অক্ষের নিচেই হবে, তাই না? তাহলে বলছি জিরো বাম প্রান্ত থেকে শুরু হবে, তার মানে জিরো থেকে শুরু হবে। তো এখন আমরা কি জানি যে জিরো জিরো অক্ষের নিচের দিকে এখানে সবসময় অবতল আকৃতির কার্ভ হয়, তাই না? তাহলে আমরা এখানে হওয়ার কথা ছিল যে এইটা যদি সিক্স হয়, এইটা মনে করি এইখান থেকে এই পর্যন্ত দূরত্ব হলো সিক্স, আমরা তো জানি এইভাবে অবতল আকৃতির কার্ভ হওয়ার কথা ছিল, তাই না? কিন্তু আমরা সবসময় মনে রাখব যে ত্রিভুজাকার লোডের ক্ষেত্রে ত্রিভুজাকার লোড যদি বিমের উপর, আচ্ছা বিমের উপর যদি এভাবে ত্রিভুজাকার লোড থাকে, ত্রিভুজাকার লোড, তো আমরা সবসময় আমরা কয়েকটা জিনিস ত্রিভুজাকার লোডের ক্ষেত্রে কয়েকটা জিনিস মনে রাখবো। সেটা হলো ত্রিভুজাকার লোডের সরু প্রান্তে এসএফডি হবে মোটা। কি বলছি? যে সরু প্রান্তে, সরু প্রান্তে এসএফডি মোটা হবে, হ্যাঁ, আর মোটা প্রান্তে এসএফডি কি হবে? সরু হবে, তার মানে উল্টা। আর সবসময় এসএফডি সব সময় বলছে সবসময় উত্তল আকার হবে, উত্তল আকারের, ঠিক আছে? সেটা জিরো জিরো অক্ষের উপরে হোক বা নিচে হোক, প্লাস হোক বা মাইনাস হোক, যাই হোক না কেন এসএফডিতে অবশ্যই উত্তল আকার হবে। আর বিএমডি কি হবে? বিএমডি হবে অবতল আকারের, বিএমডি সবসময় অবতল, অবতল আকারের, ঠিক আছে? আচ্ছা, এটা আমরা আরও ক্লিয়ারভাবে বুঝতে পারবো, সেটা কেমনে আমরা দেখি। আমরা এর আগে আমাদের এসএফডি এবং বিএমডি সম্পর্কের যে বেসিক আলোচনা ছিল তার মধ্যে এই বিষয়টা ক্লিয়ার করছিলাম যে বিমের উপর যদি ত্রিভুজাকার লোড থাকে তাহলে এসএফডি হবে দুই ডিগ্রি কার্ভ, হ্যাঁ, আর বিএমডি হবে তিন ডিগ্রি কার্ভ। তো এসএফডি যেহেতু দুই ডিগ্রি কার্ভ হবে, তো সেহেতু এই দুই ডিগ্রি কার্ভ অবশ্যই সবসময় উত্তল হবে, সবসময় উত্তল হবে। আচ্ছা, আমরা এখন মূল অঙ্কে যাই দেখি। তো আমরা এখানে কি করতে পারবো না, যে এইটা এভাবে অবতল আকৃতির করতে পারবো না, কি করতে হবে আমাদের উত্তল আকারের তো করতে হবে। তার মানে বিষয়টা এমন যে এইটা ঠিক এইভাবে যে উত্তল আকারের হবে, উত্তল আকার। আচ্ছা, এখন এটা ছয় মাইনাস সিক্স ছিল, এই জন্য জিরো জিরো অক্ষের নিচে আসলো। তো এখন দেখি যে এইখানে আর এ লোডিং ডায়াগ্রামে খেয়াল করলে দেখবো আর এ, আর এটা কি রিয়াকশন বল, কোন দিকে কাজ করছে? আমরা জানি রিয়াকশন বল সবসময় উপরের দিকে কাজ করে, তাই না? তাহলে আর এর মান এখানে আমাদের কত? ষোলো, শুধু ষোলো না প্লাস ষোলো, যেহেতু উপরের দিকে তার মানে প্লাস ষোলো। তাহলে মাইনাস সিক্স এর সাথে করলাম আমরা প্লাস ষোলো, তাহলে আমাদের মান কত আসে? প্লাস টেন, তাই না? প্লাস টেন, যেহেতু প্লাস তার মানে জিরো জিরো অক্ষের উপরে, জিরো জিরো অক্ষের উপরে কত? প্লাস টেন, তার মানে দশ পর্যন্ত।
তাহলে মনে করি এইটা হলো আমার সেই টেন, আচ্ছা, তার মানে প্লাস টেন আছে আমার হাতে। এখন এই সাপোর্ট থেকে আট কিলোনিউটন বল পর্যন্ত এখানে বিমের উপর কোনো লোড আছে না। বিমের উপর যদি লোড না থাকে তাহলে কি দিতে হবে আমাদের? আনুভূমিক রেখা বা সমান্তরাল রেখা। আচ্ছা, এবার আসি আট কিলো নিউটন কোন দিকে কাজ করছে? নিচের দিকে। তাহলে নিচের দিকে কাজ করছে, তার মানে কি মাইনাস, তার মানে মাইনাস এইট। তাহলে আমাদের কত থাকলো? প্লাস টু। যেহেতু প্লাস টু, তার মানে জিরো জিরো অক্ষের উপরেই থাকছে আমার। তাহলে মনে করি এইখান থেকে এই পর্যন্ত দূরত্ব হলো টু, টু লিখলাম, এই হলো টু। আচ্ছা, এখন আট থেকে দশের মধ্যে কোনো লোড আছে না, তাহলে আনুভূমিক রেখা। এখন দশ কিলো নিউটন বল কোন দিকে কাজ করছে? নিচের দিকে, হ্যাঁ, তাহলে নিচের দিকে কাজ করছে। যেহেতু নিচের দিকে তার মানে মাইনাস টেন, তাহলে কত থাকে আমার? মাইনাস এইট। কত আছে? মাইনাস এইট। যেহেতু মাইনাস তার মানে আমাদের নিচেই চলে আসবে। কত পর্যন্ত আসবে? এইট পর্যন্ত, তাহলে মাইনাস এইট। আচ্ছা, দশ থেকে মানে টেন কিলোনিউটন লোড থেকে রিয়াকশন বল বা সাপোর্ট পর্যন্ত কোনো লোড নাই, তার মানে আনুভূমিক রেখা। তাহলে এখন রিয়াকশন বলের মান কত? আট কিলোনিউটন উপরের দিকে, তার মানে প্লাস এইট। তাহলে মাইনাস এইট প্লাস এইট কত হয়? জিরো। মানে এইখানে আমাদের এই জিরোর সাথে মিলে গেল, তাহলে নিচে আসলো মাইনাস, পরে আসলো প্লাস, নিচে আবার মাইনাস। তো এটা হলো আমাদের এসএফডি অঙ্কন শেষ। তাহলে আমরা এখানে লিখতে পারি S F D all unit in kilonewton. আচ্ছা, এখন আমার কাজ হলো বিএমডি অঙ্কন করা, তাই না? আমাদের কাজ হলো বিএমডি অঙ্কন করা। দেখি বিএমডি অঙ্কনের ক্ষেত্রে সেম জিরো জিরো অক্ষ নিয়ে নিলাম। আচ্ছা, এখানে উপরে প্লাস নিচে মাইনাস। আমরা সবসময় কি মনে রাখবো যে এসএফডি যদি প্লাস হয় বিএমডিও প্লাস হবে, এসএফডি যদি মাইনাস হয় বিএমডিও মাইনাস হবে। আর আমরা জানি ক্যান্টিলিভার বিম ব্যতীত অন্যান্য সকল বিমের ক্ষেত্রে বিএমডি কোন দিক থেকে হবে? বাম প্রান্ত থেকে শুরু হবে। আর আমরা বিএমডি নির্ণয় করি কিসের সাপেক্ষে? এসএফডির ক্ষেত্রফল দিয়ে, তাই না? তো আমরা দেখি এইখানে এসএফডি এই যে এই অংশটা কোন দিকে আছে? জিরো জিরো অক্ষের নিচেই, তার মানে নেগেটিভ মাইনাস আছে। তাহলে বিএমডি এই অংশের ক্ষেত্রফল লাগবে আমাদের। তাহলে এটা হলো উত্তলাকারের একটা চিত্র। তো উত্তলাকারের চিত্রের ক্ষেত্রে আমাদের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি? যে টু বাই থ্রি ইন্টু ভূমি গুণ উচ্চতা। তার মানে এইখানে আমাদের ক্ষেত্রফল, তার মানে এখানে বিএমডি ক্যালকুলেশন, বিএমডি ক্যালকুলেশন।
আচ্ছা, তাহলে বিএমডি ক্যালকুলেশন করি আমরা প্রথম ক্ষেত্র, তাই না? প্রথম ক্ষেত্র, আচ্ছা প্রথম ক্ষেত্র টু বাই থ্রি ইন্টু ভূমি, ভূমি মানে এইখান থেকে এই পর্যন্ত দূরত্ব আমাদের ওই যে দুই মিটার দেওয়া আছে, তাহলে টু ইন্টু উচ্চতা হলো সিক্স, যেহেতু নিচের দিকে তাই না, তার মানে কি মাইনাস, মাইনাস। তো ক্যালকুলেশন করলে কত আসে যে two by three into two into six, মান আসে হলো আমাদের eight kilo newton, minus eight kilo newton. তাহলে এসএফডি আমার আমরা কি পেলাম, মাইনাস পেলাম, তাহলে বিএমডি আমার কি হবে, মাইনাস হবে, তার মানে জিরো জিরো অক্ষের নিচে, তার মানে এই যে এইটা মনে করি সে আমার এইট কিলো নিউটন, তাহলে কি হবে এসএফডি উত্তল আর বিএমডি সবসময় কি হবে অবতল আকৃতির কার্ভ। আচ্ছা, এবার প্রথম ক্ষেত্র শেষ, এই ক্ষেত্রটা শেষ। দ্বিতীয় ক্ষেত্র কোনটা, এই যে এইটা, তাহলে এটা কি একটি আয়তক্ষেত্র। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি, হাফ ইন্টু ভূমিগুণ উচ্চতা। তার মানে এটা হলো আমার দ্বিতীয়, দ্বিতীয় ক্ষেত্র কি আছে যে এখানে আছে, সরি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হলো দৈর্ঘ্য গুণ প্রস্থ, তার মানে আমার এখানে এইখান থেকে এই পর্যন্ত দূরত্ব আছে টু, উচ্চতা আছে টেন, তাহলে ক্ষেত্রফল কত হবে টেন ইন্টু টু, তার মানে টোয়েন্টি। আচ্ছা, এখন বিশ কোন দিকে আছে, উপরের দিকে, তার মানে প্লাস, তার মানে বিশ হলো প্লাস। এখন আমাদের আগের ক্ষেত্র কি ছিল, আট কি ছিল মাইনাস এইট, আর এখন পেলাম প্লাস বিশ, তাহলে মাইনাস এইট প্লাস বিশ করলে কত হয় আমাদের প্লাস বারো। আমরা লিখতে পারি যে মাইনাস এইট প্লাস বিশ, তাহলে আমাদের থাকে প্লাস বারো। যেহেতু প্লাস বারো সেহেতু আমরা বুঝতে পারছি যেহেতু প্লাস বারো সেহেতু আমাদের জিরো জিরো অক্ষের উপরে যাবে, তাই না? তো আমাদের এই অংশটাতে যাবে, এইটা, এটা হলো সে প্লাস বারো। তো এখন এর আগেই বলছি যে এসএফডিতে যদি আমাদের আনুভূমিক রেখা থাকে, এসএফডিতে আনুভূমিক রেখা থাকে, তো বিএমডিতে কি হয়, যদি আমরা এখানে দেখি যে এসএফডিতে যদি আমাদের এইভাবে আনুভূমিক রেখা থাকে তাহলে বিএমডিতে হয় হেলানো রেখা বা এক ডিগ্রি কার্ভ। আমাদের বেসিক আলোচনার মধ্যে কিন্তু এই অংশটা আমরা বলেছিলাম, হ্যাঁ বেসিক এসএফডি এবং বিএমডির বেসিক ভিডিওর মধ্যে। তো তাহলে হেলানো রেখা যদি আমাদের দিতে হয় তার মানে আট থেকেই বারো পর্যন্ত ঠিক এভাবে হেলানোভাবে আমাদের মিলিয়ে দিতে হবে। তো এই যে বিএমডিতে এখানে চিহ্ন পরিবর্তন করলো, এটাকে কি বলে আইপি বা ইনফ্লেকশন পয়েন্ট। আচ্ছা, এখন তাহলে প্লাস বারো আমাদের হাতে রয়েছে। এখন তৃতীয় ক্ষেত্র, তার মানে এইটা হলো দৈর্ঘ্য, এইখান থেকে এই পর্যন্ত দূরত্ব হলো দুই, আবার উচ্চতাও দুই, যেহেতু এটি আয়ত বর্গক্ষেত্র, তাহলে ক্ষেত্রফল কি ভূমি গুণ উচ্চতা, তার মানে দুই গুণ দুই, যেহেতু এটা উপরে তার মানে প্লাস, তবে প্লাস ফোর, দুই গুণ দুই মানে চার, দুই দুগুণই চার, কোন চার? প্লাস ফোর, মানে আগে ছিল বারো, প্লাস বারো, এখন প্লাস ফোর, তার মানে কত হলো? প্লাস ষোলো। তো যেহেতু প্লাস ষোলো, তার মানে এইখান থেকে এই পর্যন্ত দূরত্ব, এইটা মনে করি আমাদের ষোলো, হ্যাঁ, তাহলে আমাদের এই বারো থেকে ষোলো পর্যন্ত, যেহেতু এখানে আনুভূমিক রেখা আছে এসএফডিতে, বিএমডিতে কী হবে? হেলানো রেখা, তার মানে এইটা মনে করি এটা মূলত এই যে এইভাবে মিলবে, হুম হুম এটা দরকার নাই, এই ষোলোর সাথে এভাবে মেলাই দিলাম ষোলো। আচ্ছা, এখন তারপরে তারপরে ক্ষেত্র কোনটা? এইটা, এটা কি একটি আয়তক্ষেত্র, এখানে দৈর্ঘ্য আছে দুই আর প্রস্থ আছে আট। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে দৈর্ঘ্য হলো দুই আর প্রস্থ হলো আট, তাহলে ক্ষেত্রফল কি হবে? আট দুগুণই ষোলো, কোন দিকে আছে? মাইনাস, তার মানে নেগেটিভ, তাহলে মাইনাস এইট গুণ টু, তার মানে প্লাস ষোলো মাইনাস ষোলো কত হয়? জিরো। যেহেতু এখানে আনুভূমিক রেখা আছে এসএফডিতে, তো বিএমডিতে কী হবে? হেলানো রেখা, তার মানে এই যে জিরোর সাথে আমাদের মিলে গেল। তো এইটা হলো আমাদের প্লাস আর এইটা হলো মাইনাস। তাহলে আমরা এখানে কি করব? এখানে লিখব যে B M D all unit in kilonewton, একক কি ছিল? Kilonewton into metre. আশা করি সবাই বুঝতে পারছেন। আচ্ছা, এবার আগামী ক্লাসে বা আগামী ভিডিওতে আমরা যে হিঞ্জ সাপোর্ট আছে, হিঞ্জ সাপোর্ট হিঞ্জ সাপোর্ট এবং হিঞ্জ সাপোর্ট এই অধ্যায় থেকে আমরা হিঞ্জ সাপোর্ট সম্পর্কিত যে সকল সমস্যা আছে তার মধ্যে থেকে একটা অঙ্ক, এবং যে আমাদের যে এখানে এসএফডিতে বিমের যে এস বিমে বা লোডিং ডায়াগ্রামে দেখা যাচ্ছে কোনো লোড নাই, শুধুমাত্র মোমেন্ট দেওয়া আছে যে ছয় দশমিক দুই দশমিক তেত্রিশ এবং ছয় দশমিক দুই দশমিক চৌত্রিশ। এইখানে দুইটা অঙ্কে, এখানে দুইটা অঙ্কতেই কি দেওয়া আছে যে বিমের উপর কোনো লোড দেওয়া নেই, শুধুমাত্র মোমেন্ট দেওয়া আছে। তো এই মোমেন্টগুলো থেকে কিভাবে আমরা এসএফডি এবং বিএমডি অঙ্কন করতে পারবো সে সম্পর্কে আলোচনা করবো ইনশাল্লাহ। আর যারা আমাদের এই ভিডিও দেখে দেখে প্রযুক্তি ডুয়েট ভর্তি গাইড গাইডের যে ডিপার্টমেন্টের অংশ আছে এগুলো শেষ করতে চান, তারা আমাদের সাথে যুক্ত থাকুন এবং আপনাদের যারা যারা ছোটো ভাই আছে তাদের কাছে ভিডিওগুলো শেয়ার করে দিন।
আর ষষ্ঠ সেমিস্টার এবং চতুর্থ সেমিস্টারের যে বইগুলো আছে, যেমন ডিজাইন অফ স্ট্রাকচার ওয়ান, তারপরে আছে কি ট্রান্সপোর্টেশন ইঞ্জিনিয়ারিং ওয়ান, এবং চতুর্থ সেমিস্টারের surveying two, geotechnical engineering, estimating costing one, এই সকল যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আছে, এই গুরুত্বপূর্ণ বিষয়গুলোর ভিডিও আপনারা এখানে পাবেন ইনশাল্লাহ। তো যাই হোক, আশা করি এসএফডি বিএমডি ম্যাথটা সবাইকে বুঝাইতে পারছি। তো ধন্যবাদ সবাইকে, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকুন।